ধর্মেন্দ্র ছিল বলিউডের অন্যতম একটা শ্রেষ্ঠ অভিনেতা। তার তিনশোটার বেশি ফিল্ম ছিল, বই ছিল। আর এক যুগ ছিল যে আপনার ধর্মেন্দ্রর প্রচুর নাম কামিয়েছিল। আর ছ ছয় দশক ধরে, ছয় ষাট বছর ধরে ষাট বছর ধরে আপনারা দেখতে পেরেছেন যে ধর্মেন্দ্রর কেমনভাবে তার অভিনীত লাইফ কাটিয়েছে এবং তার নিজের হাতে সানি দেওল আর ববি দেওল দুজনকেই গড়ে তুলেছিল, যে আমাদের বলিউডের অখ্যাত ভালো অভিনেতা আর ভালো নাম প্রয়োজন প্রয়োজন করেছিল। সেইখানটাতে ধর্মেন্দ্রের পরিবার, ফ্যামিলি আর বলিউডের বিভিন্ন সেলিব্রিটি, যেমন ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চন, সালমান খান, অক্ষয়, বিভিন্ন রকমের সেলিব্রিটি যারা ফ্রেন্ড লিস্টে আছে, তারাও সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু চব্বিশে নভেম্বর তার শেষ যাত্রা বা শেষ কাজকর্ম করা হয়েছে পাওয়ার হেন্স তীর্থস্থানে, যেটা আমরা বাংলায় শ্মশান বলে থাকি। অনেক নিউজ চ্যানেলে সেটা ভুলভাবে প্রয়াত করা হয়েছিল যে সে মৃত্যুবরণ করেছে, কিন্তু তার স্ত্রী হেমা মালিনী আর তার কন্যা মেয়ে ঈশা দেওল সেটা অস্বীকার করেছে। পরে জানা গেছে যেটা বিভিন্ন নিউজ চ্যানেলে ফেক নিউজ করেছে, তাতে বলা হয়েছিল যে ববি ধর্মেন্দ্র মারা গেছে, ববি দেওলের পিতা। কিন্তু তারপরে তার বাড়িতেই চিকিৎসা হচ্ছিলো। বারো নভেম্বর তার বাড়িতেই ফেরত গেছিলো আর রিটার্ন এসেছিলো। রিটার্ন এসে তার বাড়িতেই অলরেডি তার চিকিৎসা কন্টিনিউ চলছিল।
ਠੀਕ ਹੋ ਜਾਓ, ਜਵਾਬ ਦਿਓ ਮੈਨੂੰ, ਕਿੱਥੇ ਹੋ ਤੁਸੀਂ? ਕਿਆ ਉੱਠ ਕੇ ਆ ਗਏ, ਘਰ ਆ ਗਏ ਹੁਣ ਤੁਸੀਂ। ਅੱਛਾ, ਹੁਣ ਤੁਸੀਂ ਠੀਕ ਹੋਣਾ ਹੈ, ਠੀਕ ਹੋਣਾ ਬੱਲੀਏ, ਠੀਕ ਹੋਣਾ ਹੈ।
हाँ, वो कितना रखा है? फाइव पे, फाइव पे रखा है।
ਆ ਜਾਓ, ਦੇਖੋ ਮੈਨੂੰ, ਮੇਰੇ ਵੱਲ ਦੇਖੋ, ਮੇਰੇ ਵੱਲ ਦੇਖੋ।
वो अच्छा।
नहीं बोल रहे। नहीं मरते भाई, मरते। हे भगवान, एक बार ठीक हो जा मेरे, एक बार ठीक हो गए, एक बार ठीक हो जाना ईश्वर, एक बार ठीक कर दे, ठीक कर दे भगवान, तेरे घर कोई घाटा नहीं ईश्वर, मेरी जान दे दे सानू, मैं की करूंगी तुहाडे बिना। हाय हाय रब्बा, रब्बा बहुत जुल्म कर रहा है तू, रब्बा ठीक नहीं कर रहा, भगवान तू ठीक नहीं कर रहा। अच्छा अच्छा हाय रब्बा, ये टाइम भी देखना क्यों देता है भगवान? चले जाते इतना दुख क्यों कर रहे ने? बोलो तो सही, की होया गया?
অক্টোবরের শেষে তিনি ব্রিচ ক্যান্ডি হসপিটালে ভর্তি ছিলেন। ধর্মেন্দ্রজি উননব্বই বয়সে প্রয়াত করেছেন। গত কয়েক সপ্তাহ ধরে তা সে শ্বাসকষ্টে ভুগছিলেন, আর এই শ্বাসরোগের কারণেই আপনি সেই ধর্মেন্দ্রজি তার বাড়িতেই মৃত্যুবরণ করেছে। তাই বলিউডের এই অন্যতম প্রখ্যাত অভিনেতা ধর্মেন্দ্রজিকে আমরা আমাদের মনে চিরজীবনের মতন বজায় রাখবো এবং ওনার শান্তি, আত্মার শান্তি কামনার জন্য আমরা প্রায় এ করবো। আর সবাই মিলে প্রে করো যে ওনার আত্মা শান্তি পাক, এটাই আমাদের। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে Like, কমেন্ট আর Share করো। আর ধর্মেন্দ্রজিকে মন থেকে হাঁটাবে না, কেন উনি অনেক ভালো ভালো মুভি আমাদেরকে প্রদান করেছিল।